কথা বলবো বিসিএল এর সর্বোচ্চ গোলদাতা রাজশাহীর কৃতি সন্তান রাফায়েল টুডুর সঙ্গে। রাফায়েল টুডু, অভিনন্দন, আজকে চমৎকার একটি প্রীতি football ম্যাচ খেলেন, বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে এসেছেন ঢাকা থেকে, আজকে ছুটে এসেছেন রাজশাহীর মাঠে। সব মিলে কেমন এনজয় করলেন আজকের এই football ম্যাচটি?
আসলে এখানে আমার আসার কথা ছিল না, আজকে সকাল নয়টায় আমি কনফার্ম করছি, কারণ ঢাকা ছিলাম তার জন্য। তো খুব ভালো লাগতেছে যে এখানে আসছি। তো আমাদের মেন উদ্দেশ্য হলো যে বন্যার্তদের জন্য যেটা সহযোগিতা, অন্যান্য দিক দিয়ে না পারলেও যে খেলাধুলার মাধ্যমে বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট করে দর্শকের মাধ্যমে আমরা যে অনুদান দিচ্ছি তা আমাদের বাংলাদেশিদের বন্যার্তদের জন্য। তো খুব ভালো লাগতেছে, এটা খুব সুন্দর আয়োজন এবং দর্শক খুব সুন্দর, মানে অনেক দর্শক আসছে, তো তাদেরকেও ধন্যবাদ জানাই যেন এরকম আরও টুর্নামেন্ট হোক। বিশেষ করে মিঠু ভাইকে ধন্যবাদ জানাই, কারণ তার মাধ্যমে আমরা যেগুলা টিম আসছে, যেমন বাংলাদেশ football ফেডারেশনের টিম, ওটা অথচ ক্লাবের সব প্লেয়ার, তো খুব ভালো লাগতেছে যে এরকম সুন্দর একটা আয়োজনের জন্য।
রাফায়েল ভাই, আপনার ক্লাব ফকিরাপুল ইয়াং মেন্স তারা কিন্তু আপনাকে রিটেন করেছে এবং রেখে দিয়েছে। আগামী দিনে এই যে ফকিরাপুলের হ্যাঁ বিপিএল খেলবেন আপনারা, আমরা জানতে পেরেছি, বিপিএল আপনার টার্গেটটা কি থাকবে এবং দর্শকদের কাছে আপনি কি চাইবেন?
আসলে আমি যখন ঢাকা বিসিএল খেলি তখন ফার্স্ট চারটা ম্যাচ আমাকে খেলানো হয়নি, কারণ আমার উপর কোচ আস্থা মানে হারাই দিয়েছিল যে আমি পারবো কিনা। তো পাঁচ নম্বর ম্যাচে আমাকে যখন নামায়, তো আমি যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি এবং আমি সর্বোচ্চ গোল বারোটা গোল করে টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা এবং টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছি। তো সামনে ওরা আমাকে রাখে দিছে, কারণ বিপিএলে খেলবো, আমাদের সামনে মাসে ক্যাম্প। তো সবাই দোয়া করবেন যেন আমি যেহেতু আমাদের যেহেতু আমি রাজশাহীর, কারণ গোটা বাংলাদেশ জানা গেছে যে রাজশাহীর একটা সুনাম হয়ে গেছে, কারণ শুধু আমার জন্য। কারণ হচ্ছে যে আমাদের রাজশাহী আপনাদের আমার ছোট, আমি ছোট ভাই, তো আমার জন্য দোয়া করবেন সামনে আমার বিপিএল যেন এর থেকে আরও ভালো পারফরমেন্স করে আমি আমাদের বাংলাদেশ তো আছে, প্লাস আমাদের রাজশাহীর সুনাম যেন বয়ে আনতে পারি।
রাফায়েল টুডু, রাজশাহী স্পোর্টস টোয়েন্টি ফোরের পর্দায় আপনার এই আপনার এই অনুষ্ঠানটি বা আপনার এই প্রতিবেদনটি অনেক দর্শক দেখবে, শুধু দর্শক যারা দেখবে তাদের উদ্দেশ্যে কি বলবেন, সবার কাছে দোয়া চাইবেন কিনা?
হ্যাঁ, আসলে আমাদের মমিনুল ভাই গতকালকে লাইভ করছিল, আমি যখন বাসের ওপরে তখন আমি দেখছি লাইভটা, মানে রাত বারোটা সাড়ে বারোটার দিকে মেবি। তো তখন আমি দেখছি যে মমিনুল ভাই লাইভ করছে যে যেন এখানে মানে অনেক খেলা প্রচার করার জন্য। তো আমি মমিনুল ভাই যে উদ্যোগ নিচ্ছে রাজশাহী স্পোর্টস টোয়েন্টি ফোরে, তো মমিনুল ভাইদের জন্য দোয়া করবেন যেন এই প্রচারের মাধ্যমে যেন আমরা গোটা বাংলাদেশে এই Rajshahi twenty four sports twenty ফোরকে আমরা প্রচার করতে পারি এবং এই twenty four Rajshahi sports twenty ফোরকে সবাই সাপোর্ট করবেন।
ধন্যবাদ রাফায়েল টুডু, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে। এবং আমরা রাজশাহী স্পোর্টস টোয়েন্টি ফোর খুব চাই যে আগামী দিনে খুব সহজেই এবং খুব দ্রুত সময়ের মধ্যে লাল সবুজের জার্সিতে আপনি মাঠে খেলবেন, এমনটি প্রত্যাশা আমাদের আমাদের দর্শকদের। সবাই আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, কথা বলছিলেন রাফায়েল টুডু, রাজশাহীর গর্বিত সন্তান, যিনি বিসিএল এর সর্বোচ্চ গোলদাতা। আগামী দিনে সবাই দোয়া রাখবেন যেন বিসিএল ছাপিয়ে বিপিএল এবং বাংলাদেশের জাতীয় দলের জার্সিতে তিনি নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে এবং দেশের কাছে রাজশাহীর সম্মানকে উন্নতির স্বর্ণ শিখরে নিয়ে যেতে পারে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।